নমস্কার, আপনারা দেখছেন Harsnews, সঙ্গে আমি সময়া। দেখে নেব এখনকার বিশেষ বিশেষ সংবাদ উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের।
বস্ত্র বিতরণ অনুষ্ঠানে অভিনব উদ্যোগ নিলেন krisika seba সোসাইটি। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়া অবস্থিত কল্পতরু ভবনে, সেখানে বস্ত্রর সঙ্গে একটি করে গাছের চারা এবং মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয় এলাকার দুস্থ মানুষদের মধ্যে।
আমরা এখানে বস্ত্র বিতরণের উদ্দেশ্য নিয়ে, পূজার উপলক্ষে বস্ত্র বিতরণের উদ্দেশ্য নিয়ে কাজ করছি। তার সঙ্গে পরিবেশের যেটা আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে যে গরমটা বাড়ছে, তার জন্য আমরা গাছ দেওয়ার চেষ্টা করছি, যে প্রত্যেকটা বস্ত্রর সঙ্গে তাদের একটা গাছ দিচ্ছি। এবং আমাদের ইচ্ছে এরপরে পুরো কালিয়াগঞ্জটাকে সুন্দর করে একটা ফুলের মতো সাজানো, সে ধরনের গাছ আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা গাছ নিয়েই মেন উদ্দেশ্য আমাদের, যে krisika seba সোসাইটি, গাছ নিয়ে আমাদের প্রধান প্রধান কাজ চলবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গৌতম মদক।
আজকে আমরা krisika seba সোসাইটির পক্ষ থেকে আমাদের সাতজন বন্ধু মিলে এখানে পুজোর উপলক্ষে দুস্থদের বস্ত্র দেওয়ার চেষ্টা করছি।
কাদের মধ্যে দেওয়া হলো বস্ত্রগুলো?
বস্ত্রটা মেনলি আমরা টার্গেট ছিল পৌরসভায় যারা কাজ করে, আমাদের যাদের পৌরসভাকে পরিষ্কার রাখতে সাহায্য করে তাদেরই ভেবেছিলাম সবাইকে দেবো, সবাইকে দিতে পারিনি। পৌরসভার পাড়ায় পাড়ায় গিয়ে যারা নোংরা কালেকশন করে, প্লাস হচ্ছে যারা বয়স্ক মহিলা, হ্যাঁ, তাদেরকেই মেনলি দেওয়া হচ্ছে। আমাদের দেওয়া হলো মহিলাদের মধ্যে ছাপা শাড়ি, রঙিন সাদা শাড়ি বিধবা মহিলাদের, আর পুরুষদের মধ্যে দেওয়া হয়েছে টি শার্ট আর হচ্ছে ধুতি।
আচ্ছা, আপনারা সাতজন বন্ধু কারা কারা রয়েছেন?
এখানে আমি রয়েছি, আমার বন্ধু রয়েছে কিশোর কুমার দাস, গৌতম মদক, রাজু সরকার, আমি প্রবীর চৌধুরী, নবারুণ দেব শর্মা, মৃণালকান্তি সরকার আর দিলীপ রায়।
তাহলে মোট কতজনকে দিলেন আপনারা?
আমাদের প্রথমে ভেবেছিলাম যে 200-র মতন দিব, কিন্তু 200 জন আমরা পুরো করতে পারিনি, মোটামুটি 190-এর উপরেই দিয়েছি। আমরা গাছের কাপড়ের সাথেও গাছ দিয়েছি পরিবেশের জন্য, যাতে লোকে গাছটা লাগায়, আর দিয়েছি একটা মিষ্টিমুখ করার জন্য মিষ্টির প্যাকেট দিয়েছি।
কারো কাছে এরকম অনেক পোশাক, আবার কারো কাছে একটিও পোশাক নেই। আর সেই যে ব্যথা, সেই দুঃখ, সেই মনের বেদনা দূর করবার জন্যই আমাদের সামনে অবতীর্ণ হয়েছেন সাত সাতটি তরতাজা যুবক, যাদের উদ্যোগে তৈরি krisika seba সোসাইটি। একত্রিত হয়ে প্রতি বছরই দুস্থ দুর্গাপূজার সময় মাকে একটা সুতা থাকে না, তাদের হাতে কমপক্ষে একটা সুতার বস্ত্র তুলে দিয়ে সেও যেন চরণে প্রণাম করে আসতে পারে, সেই উদ্যোগ এই সাত সাতটি ছেলে। তাদের কাছে আবেদন করব, এই তাদের প্রত্যেকের জন্য আপনারা একটা আশীর্বাদ এবং করতালি দিবেন।
একটা বিশাল কর্ম, সেই কর্মের সাথে সন্তোষদা জড়িত থাকে। ব্যক্তিগতভাবে সন্তোষদার এই কাজে খুব খুশি এবং আজকে মায়ের কাছে প্রার্থনা করব এই ধরনের মানুষ আরও যেন পৃথিবীতে জন্ম নেয় এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, তাদের যে সেবা, তাদের সেবায় যেন এই রকম মানুষ সবাই, আমরা সবাই নিয়োজিত হতে পারি।
প্রথম ধর্মই হলো মানুষের পাশে থাকা। শুধু একটি শব্দ যে পাশে আছি, এ শব্দ শুনলে মানুষের সব কিছুই দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই বার্তা আপনারা যারা দিচ্ছেন আজকের দিনে, আপনাদের খুব প্রয়োজন। আজকের যখন ভোগবাদের বড় লড়াই, যাদের কাছে কিছু নাই তাদের আপনাদের খুব প্রয়োজন। ওই জন্য আপনাদের সবসময় থাকতে হবে। আমি ব্যক্তিগতভাবে এই কাজটাকে অন্তর থেকে ভালোবাসি। আপনাদের কাছে, ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইব যে আপনারা এই সমাজে যেরকম থাকছেন সবার পাশে, আগামীতেও থাকবেন।
এসে দাঁড়িয়েছে এই কল্পতরু ভবনটা নিয়ে। এটা হচ্ছে আমাদের kaliyaganj পৌরসভার থেকে ওদেরকে এটা বিনামূল্যে দিয়েছে, ওদের কাছে ভাড়াও নেয়নি ওদের এই মহৎ কাজের জন্য।
দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, পাশে দাঁড়ানোর মধ্যে যে বার্তাটা থাকে যে সেটা হচ্ছে সমাজে আমরা কেউ বিচ্ছিন্ন নই, সমাজে আমরা ঐক্যবদ্ধ। একই সাথে আরেকটি কথাও তুলে ধরতে চাই যে বস্ত্রদান, রক্তদান, অর্থদান, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দান কথাটি যুক্ত, কিন্তু দানের সঙ্গে দাতার জন্য কোনো গর্ব বা অহংকার কখনোই না থাকে। আশা করব যে যারা এই উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে তাদের মধ্যেও যেন সেই ভাব অবিচল থাকে আগামী দিনেও, যে আমি দাতা, তার মানে যে গ্রহীতা সে আমার কাছে নগণ্য, সেটা কিন্তু একদমই নয়। আমরা মানুষ হিসাবে অপর একটি মানুষের পাশে দাঁড়াবো, তার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে যতটুকু আমার সামর্থ্য আমাকে ঈশ্বর প্রদান করেছে সেই সামর্থ্যের ভিত্তিতে আমি তার পাশে থাকব।
তারা কখনোই এটা ভাবে না বা ভাবার অবকাশও নেই যে হচ্ছে আমরাই মানুষকে দিচ্ছি। এরকমটাও তো হতে পারে যে এই সাতজন আপনাদের সকলের কাছে ঋণী ছিল, সেই ঋণটাই ওরা শোধ করছে। সুতরাং যারা আজকে ওদের দেওয়া যে জিনিস আপনারা গ্রহণ করবেন, আপনারা নিজেকে কখনোই ছোট বা হীনমন্য ভাববেন না। আর সেই রকম মানসিকতা নিয়েও এরা কাজ করছে না, কারণ এদের প্রত্যেককেই প্রায় চিনি, কেউ হয়তো আমার স্কুলের ছাত্রও ছিল। সুতরাং আপনারা নিজেদেরকে কেউ কিন্তু ছোট ভাববেন না।
কি কি দিল আপনাদেরকে?
মিষ্টির প্যাকেট দিল, শাড়ি দিল, একটা আম কাট দিছে।
হ্যাঁ, আচ্ছা, আম গাছটা কি করবেন?
লাগাবো।
লাগাবেন? আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে বাবা।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা।
ভালো।
এই মহৎ কাজে বস্ত্রর সঙ্গে গাছের চারা বিতরণের মহৎ কাজে উপস্থিত হয়েছিলেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা, সমাজসেবী সন্তোষ বেঙ্গানি, এছাড়া সুজয় সাহা সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harsnews.